আপনারা দেখেছেন যে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশে এসেছে সেদিনেই ধানের শীষের জোয়ার উঠেছিল এবং সেই জোয়ারে কিন্তু এখনও সারা বাংলাদেশের মানুষ ভাসছে। এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে হ্যাঁ সারা বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকের যারা প্রার্থী রয়েছেন তাদেরকে ভোট দেওয়ার জন্য এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক ভোটাধিকার বাস্তবায়নের জন্য অধীর আগ্রহে তারা সবাই অপেক্ষা করছেন। আর তারই আজকে দীর্ঘ অনেক বছর পরে, বিশ বছর পরে, দীর্ঘ প্রায় উনি আঠারো উনিশ বছর পর যখন আমাদের চেয়ারম্যান সৌ মাঠে আসছেন, এই মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এসেছেন, এই মাঠে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক প্রথম আসছেন। সুতরাং এই এলাকার সবার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি মানে আনন্দ উল্লাস চলছে এবং সব স্বতঃস্ফূর্তভাবে সবাই অপেক্ষা করছে সারা রাত ধরে। স্বাভাবিকভাবেই মানে উনি আসাতে এই এলাকায় একটি জনজোয়ার এসেছে। আমি তো আসলে এই এলাকায় বড় হয়েছি, জন্মের পর থেকে এই এলাকায় বেড়ে উঠেছি আর এই এলাকায় রাজনৈতিকভাবে আটত্রিশ বছর জড়িত আছে। এই এলাকার মানুষের অভাব অনটন, এই এলাকার আমরা যে নাগরিক সুবিধা বঞ্চিত, আমিও তো তার অংশ। সুতরাং আমরা মনে করি যে এলাকা ভিত্তিক আমরা যদি মানুষ ব্যালটের মাধ্যমে মানুষের ভোটে নির্বাচিত হয়, তা আমরা এলাকা ভিত্তিক বসবো, বসে আসলে যে কাজটি যে এলাকায় করলে বেশি মানুষ উপকৃত হবে আমরা সেই মতামতটা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যারা দায়িত্ব থাকবেন তাদেরকে বলবেন যে বলবো যে এই কাজটি করলে আমাদের জন্য এই এলাকার প্রচুর মানুষের সুবিধা হবে। আর যেহেতু আমি ছাত্রদল সেন্ট্রাল সেক্রেটারি ছিলাম, যারা দল ক্ষমতা আসলে যারা দায়িত্বশীল হবেন তাদের সাথে আগে থেকে আমাদের একটা সম্পর্ক রয়েছে, আর রাজনৈতিক যেহেতু সহযোদ্ধা ছোটো ভাই ছিলাম, সুতরাং তাদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ এলাকার মানুষের এলাকার উন্নয়নের জন্য আমরা সক্রিয় থাকবো এবং আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা। বাট হচ্ছে যে এই নির্বাচনটিতে বাংলাদেশে একটি ঐতিহাসিক নির্বাচন হওয়া উচিত, কারণ অনেক সহযোদ্ধাদের রক্ত দিয়েছে, জুলাই আগস্টে ছাত্র জনতা রক্ত দিয়েছে, শহীদ শরীফ ওসমান হাদিরা রক্ত দিয়েছে। সুতরাং এই নির্বাচনটি হওয়া উচিত যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য একটা নির্বাচন হওয়া উচিত এবং যাতে মানুষের যে ভোটাধিকার প্রয়োগ করবে, যে ভোট দিবে, সেই ভোটের সঠিক বাস্তবায়ন হলেই যে বাংলাদেশের মানুষ অন্তত মনে করতে পারবে যে ইতিহাসে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন, এবং সেটি ভোটের সঠিক বাস্তবায়ন অবশ্যই হতে হবে। কোনো ধরনের নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হলে সেটি কখনোই কারোর জন্য গ্রহণযোগ্য হবে না এবং এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য ভালো হবে না। কারণ অনেক রক্তের বিনিময়ে আমরা এই নির্বাচন পাচ্ছি। ঢাকা নয়ের আমি তো এই এলাকার সন্তান, এই এলাকায় বেড়ে উঠেছি, সুতরাং এই এলাকার মানুষ ছেলে হিসাবে মনে করে এবং এলাকার মানুষ মনে করে যে আগামী দিনে তারা আমাদেরকে নিয়ে এই এলাকার উন্নয়নে তারা ভূমিকা রাখতে পারবে। সুতরাং এই এলাকার মানুষের কাছে যে দীর্ঘ অতীতে আমি দীর্ঘ চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর এই এলাকায় বড় হয়েছি, আটত্রিশ বছর রাজনৈতিক, আমার অতীত বর্তমান যদি বলে যে আগামী দিনে আমি এই দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত এবং অতীত আমার কর্মকাণ্ড ভালো ছিল, আমি ভালো কিছু করার চেষ্টা করেছি, ভালোর সাথে ছিলাম, তাহলে তাদেরকে আমি আহ্বান জানাবো আগামী দিনেও যাতে সবাইকে নিয়ে ভালো কিছু করতে পারি, সেই জন্য ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবো।
আমরা আজকে এখানে রাত প্রায় একটা বাজে এখানে সমবেত হয়েছি। আমাদের মাটি ও মানুষের নেতা এবং আমাদের বাংলাদেশের অহংকার জননেতা তারেক রহমান আমাদের এই মাঠে প্রথম আসছেন। উনি আমাদের এই দেশে একত্রিশ দফা প্ল্যান নিয়ে এই দেশে এসেছেন এবং এদেশে এসেই উনি ওনার মার মৃত্যুতে উনি এখানে চেয়ারম্যান পদ পেয়েছেন। তো আমাদের এই মাঠে ওনার আব্বা এসেছিলেন শহীদ জিয়াউর রহমান, ওনার মাতা এসেছিলেন বেগম খালেদা জিয়া, এবং আজ আগামীকাল উনি আসবে আমাদের এই মাঠে এই প্রথম। আমরা এই নয় এলাকার মানুষের যেমন সবার মনে আনন্দর এবং ঈদের মতো আনন্দ সবাই বয়ে গেছে মনে। আমরা ইতিমধ্যে আমরা এখানে এসেছি, রাতে পাহারা দিচ্ছে আমাদের কর্মীরা। আমরা অনেক খুশি যে উৎসব আনন্দ ভরে উঠছে। আমরা আশা করি তারেক রহমান আসলে এই দেশের মানুষের ভোটের সংখ্যা বেড়ে যাবে এবং আমাদের নেতা, আমাদের প্রার্থী, যে আদর্শ প্রার্থী, যার কোনো দুষ্কৃতি নাই, সে হাবিবুর রশিদ হাবিব ভাই দীর্ঘ অসংখ্য ভোটে প্রায় নির্বাচিত হয়ে আমাদেরকে এই সংসদ সদস্য উপহার দিবেন জনাব তারেক রহমানকে। আমরা এই এই আশা ভরে বুক ভরে দাঁড়িয়ে আছি। আমরা বারো তারিখের ফল গ্রহণ করে আমরা তারেক রহমানকে আমাদের নয় আসন বিএনপির প্রার্থী ধানের শীষ হইতে উপহার দিব ইনশাল্লাহ।
বারো তারিখে আসলে নির্বাচনে ভোট কেন্দ্রে জনগণ আসবে কিনা?
ইনশাল্লাহ। আমাদের অন্তত কোথায় যাবে কি যাবে না সব এলাকায় যাবে, তবে আমাদের নয় আসনে বেশি লোক ভোট কেন্দ্রে যাবে এবং ভোট প্রদান করবে। কারণ হাবিবুর রশিদ হাবিব যেখানে যায় সেখানে হাজার হাজার লোকের সমাগম ঘটে যায়। এত এতে বোঝা যায় আমাদের প্রার্থী হাবিবুর রশিদ হাবিবুর রশিদ হাবিবের ভোট ভোট দেওয়ার জন্য সকল সকল জনগণের আগ্রহ হাবিবুর রশিদ হাবিবকে একটি ভোট দেওয়ার জন্য সকলে বসে আছেন।
আমি আরেকটু বিষয় যাব, সেটা হলো যে ভোট হবে বারো তারিখে, রেজাল্ট আসবে পনেরো তারিখ বা চোদ্দ তারিখ, এটা আপনি কিভাবে দেখছেন?
না, এটা আমরা কোনোভাবে দেখি খারাপ দৃষ্টিতেই দেখি। আমরা সবাই এগারো তারিখে ভোট, সাথে সাথেই তো ভোটের রেজাল্ট হয়ে যায়। আমরা এগারো তারিখে চাই ভোটের রেজাল্ট হয়ে যাক, না হয় বারো তারিখের ভিতরে আমরা আমরা সম্পূর্ণ ভোট আর ফলাফল প্রকাশ করতে হবে, না হলে এখানে আমরা ভাববো ভোটের ইঞ্জিনিয়ারিং হচ্ছে। অতএব দেরি করা যাবে না, ভোট হবে, ভোটের সাথে সাথে আমরা পোলিং এজেন্টরা ভোটের ফলাফল নিয়ে বাড়ি আসবে, এতে আমরা বুঝতে পারবো কি আছে। সরকারিভাবে আমাদের হয়তো গেজেট বাড়ি হবে, পরের দিনের ভিতরে গেজেট বার করে দিতে হবে আমাদেরকে।